ভাই, কি ভাই আপনি মন খারাপ করে আছেন, খুবই রাগী রাগী হয়ে আছেন, মানে কি কি আপনার মনে কি একটু বলেন তো দেখি।
ভাই, মনের কষ্ট বলে আর কি করব, মনের আবেগে খুব খারাপ লাগতেছে আমার। আমি খুব সমস্যায় আছি আর কি। এই যে আমাদের সৈয়দপুর মেডিকেলে বলছে যে গরিবের সেবা, কোথায় সেবা ভাই? আমি তো সেবা পাইলাম না। আমি গেলাম, যে আমি 5 টাকা দিয়ে টিকিট কাটলাম, কাটার পরে অনেকক্ষণ পর আমি সিরিয়াল পাইলাম, অনেকক্ষণ পর ডাক্তারের কাছে গেলাম, দেখাইলাম, দেখার পর ডাক্তার রিপোর্ট দিল, নিচে আসলাম, ওষুধ নিলাম। তো ওষুধ দিতে কী ধরাই দিল, একটা না কয়টা নাপা ট্যাবলেট দিছে, একটা ওরসালাইন দিছে, আর কয়েকটা ওষুধ দিছে। আর বাদ বাকি যে 3-4টে ওষুধ আছে ভাই, এই 3-4টে ওষুধ আমার মার্কেট থেকে কিনতে বলতেছে। তা আমার পকেটে তো আছে 150 টাকা, আমার পকেটে আছে বর্তমান 150 টাকা। এখন পরে শুনতেছি এখন রক্ত পরীক্ষা করো, প্রস্রাব পরীক্ষা করো। তা আমি যদি রক্ত পরীক্ষা করার পয়সা কোথায় পাবো, আর প্রস্রাব পরীক্ষা করার পয়সা কোথায় পাবো? আমার তো ওষুধে কেনার সমর্থন নেই, আমার পকেটে তো আছে 150 টাকা। তা আমি দেখলাম হিসাব করে যে আমার তো বড় ডাক্তারের কাছে যাওয়া যদি সমর্থন থাকতো, তাহলে তো বড় ডাক্তারের কাছে যাইতাম, আমার তো এই মেডিকেলে আসার দরকার ছিল না।
মানে আপনি বলতে চাচ্ছেন মানে সরকারি হসপিটালেও যা খরচ, এমনি প্রাইভেট কোনো ডাক্তার দেখালে একই খরচ নাকি?
জি জি জি, নামের সরকারি হাসপাতাল, এটা নামের কোনো কাজের না। কারণ আমি দেখলাম যে আমি তো অভাবে পড়ে আসলাম এখানে, যে আমি হয়তো সেবাটা পাবো, তো কোথায় সেবা? আমার তো কয়েক 2-3টে ওষুধ দিল, নাপা ট্যাবলেট দিছে, একটা ওরসালাইন দিছে, আর একটা কিচেন ওষুধ দিছে।